বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের কিছু প্রচলিত প্রথা যা আমরা বহু বছর ধরে চলে আসছে বলেই মানছি, না এর পেছনে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখবে আমাদের বাড়িতে যখন আমরা আমাদের খাট পাতি, সেখানে আমরা ভীষণভাবে এটা মানি যে কোনোভাবেই উত্তর দিকে মাথা দিয়ে শোয়া হবে না। একথা শুনলে অনেকে হয়তো ভাবতে পারে এটা একটা কুসংস্কার এবং বহু বছর ধরে এটা মেনে আসা হচ্ছে বলে এখনো আমরা মানছি। কিন্তু না বন্ধুরা, এটা কিন্তু শুধুমাত্র কুসংস্কার নয়। উত্তর দিকে মাথা দিয়ে না শোয়ার পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। কিন্তু আমাদের পৃথিবীর যে চৌম্বক ক্ষেত্র আছে আমরা সবাই জানি উত্তর দক্ষিণ বরাবর, এবং এই চৌম্বক ক্ষেত্রে দক্ষিণ থেকে উত্তর মেরুর দিকে এই চৌম্বক ক্ষেত্র প্রবাহিত হয়। এর ফলে উত্তর দিকে কেউ যদি মাথা দিয়ে শোয় তার শরীরে এই প্রভাবটা পড়ে। এর ফলে আমাদের রক্তে যে হিমোগ্লোবিনের মধ্যে আয়রন আছে এগুলো সব মস্তিষ্কের দিকে চলে যেতে পারে, পা থেকে মস্তিষ্কের দিকে চলে যেতে পারে। এর ফলে আমাদের ভীষণভাবে স্ট্রেস তৈরি হতে পারে, আর ঘুম থেকে ওঠার পরে একটা অস্বস্তি তৈরি হতে পারে, অনেক সময় ব্রেন হ্যামারেজের কারণে হতে পারে। কাজেই বহুদিন থেকে যে প্রথা চলে আসছে যে উত্তর দিকে মাথা দিয়ে শোয়া উচিত নয়, এটা কিন্তু আমাদের মেনে চললেই ভালো। কি দরকার অযথা কারণে শারীরিক অসুস্থতা ডেকে আনা? বন্ধুরা, আমরা অনেক সময় শুনি যে বাড়িতে তুলসী গাছ রাখা ভালো। আমরা আসলে ভগবানের উপাসক, ভগবানকে বিশ্বাস করি, এবং এইটাও কিন্তু খালি তুলসী গাছ রাখা ভালো একটা কুসংস্কার বশত কিন্তু রাখা নয়। তুলসী গাছ সত্যিই বাড়িতে রাখা ভালো, কারণ তুলসী গাছের যা আয়ুর্বেদিক গুণ আছে, সেই আয়ুর্বেদিক গুণ সম্পন্ন একটা গাছ যদি বাড়িতে থাকে তাহলে কি হবে, আমাদের মনে একটা ভক্তির ভাব, যেটা আমরা বিশ্বাস করি যে তুলসী গাছ বাড়িতে থাকলে লক্ষ্মী নারায়ণ একসঙ্গে বিরাজমান থাকেন, এই আত্মবিশ্বাসটা যেমন আমাদের জীবনে চলার পথে খুবই কাজে লাগে, ঠিক সেরকমভাবে একটা ঔষধি গাছ যদি বাড়িতে থাকে, যে কোনো সময় আমাদের কিছু কিছু শরীর খারাপে আমরা এর পাতা ব্যবহার করতে পারি। তাহলে বন্ধুরা, বাড়িতে আমরা একটা তুলসী গাছ লাগাতেই পারি। দেখবে অনেক সময় বিভিন্ন তীর্থক্ষেত্রে পিপল গাছে মানুষ দড়ি বেঁধে নিজের মনের সংকল্প জানিয়ে রাখে।
এই গাছে কেন বাঁধা হয়? পিপল গাছ হলো এমন একটা গাছ যেই গাছ দিন রাত্র অক্সিজেন দেয়। এই কারণে এই গাছটাকে এইভাবে ভক্তির সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে পূজা করা হয় এবং সেখানে মনস্কামনাকে পূরণ করার জন্য আমাদের এরকম দড়ি বাঁধার সিস্টেম তৈরি হয়েছে। তাহলে এখানে দেখো আমাদের দুটো জিনিস কিন্তু স্যাটিসফাই হচ্ছে, যে নিরন্তর যে গাছ অক্সিজেন দিচ্ছে সেই গাছের কাছে গিয়ে তুমি জীবনী শক্তি পাচ্ছ এবং তোমার মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য সম্পূর্ণরূপে একটা আত্মবিশ্বাস নিয়েই তুমি বাড়িতে ফিরতে পারছ। তাহলে পিপল গাছে গিয়ে একটা দড়ি বেঁধে আসাই যায়, তাই না বন্ধুরা? কমেন্ট করে জানিও। দেখবে অনেক সময় আমরা যখন পরীক্ষা দিতে যাই, কোনো বাচ্চারা যখন পরীক্ষা দিতে যায়, চন্দনের টিপ পরিয়ে দেওয়া হয়। এর পেছনে কি খালি কুসংস্কার, খালি ভগবানকে বিশ্বাস করা? ভগবানকে তো অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু সেটা তো মনের শক্তিতে। ভগবান মানে আমরা একটা এনার্জিকে পুজো করি এবং তিনি যে, তার যে অস্তিত্ব আছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এর সায়েন্টিফিক ব্যাখ্যাও কিন্তু আছে। চন্দন আমাদের মস্তিষ্ককে একটা ঠান্ডা অনুভূতি দেয়। এর ফলে পরীক্ষার সময় কেউ যদি চন্দনের ফোঁটা লাগিয়ে যায়, তার কিন্তু ব্রেন এত ঠান্ডা থাকবে, সে খুব মনোযোগ সহকারে পরীক্ষাটা কোনো রকম টেনশন না নিয়ে দিতে পারবে। কাজে এর পেছনেও সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। বন্ধুরা, আমরা মন্দিরে ঢুকলেই একটা ঘন্টার আওয়াজ করি, আবার বেরোনোর সময় আওয়াজ করি। আর দেখবে মন্দিরে ঢুকে অন্য কেউ ঘন্টা বাজাচ্ছে, এটা শুনলেও আমাদের মধ্যে একটা দারুণ অনুভূতি হয়। এর পেছনেও কিন্তু সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। ঘন্টার আওয়াজে যে ফ্রিকোয়েন্সিটা তৈরি হয় না, এই ফ্রিকোয়েন্সিটা আমাদের মস্তিষ্কে এমনভাবে একটা ভাইব্রেশন তৈরি করে যে আমাদের মনের মধ্যে একটা শান্তির অনুভূতি, ভালো লাগার অনুভূতি তৈরি হয়। এই জন্য দেখবে তুমি কোনো মন্দিরে গেলে না, তোমার মধ্যে কিন্তু একটা হাসি খুশি ভাব চলে আসে, ভালো লাগার ভাব চলে আসে। বন্ধুরা, এই যে সিস্টেমগুলো বহু বছর ধরে তৈরি করা হয়েছে, তারা কিন্তু আসলে বৈজ্ঞানিকভাবে অনেক বেশি সচেতন ছিলেন। আমরা আধুনিক যুগে দাঁড়িয়ে হয়তো তাদের বৈজ্ঞানিক সচেতনতা সম্পর্কে খুব একটা অনুধাবন করতে পারি না। আমরা আসলে এতটা আধুনিকভাবে এগিয়ে এসেছি, কিন্তু আসলে আমাদের প্রতিটা বৈজ্ঞানিক চিন্তাভাবনার সূত্রপাত কিন্তু সেই আদি যুগ থেকেই হয়েছিল, তাই না? না হলে আমরা এত দূর এগিয়ে আসতে পারি? বন্ধুরা, কাজেই যে সমস্ত জিনিসগুলোকে আমরা ভাবি যে শুধুই কুসংস্কার, তা কিন্তু নয়। এইগুলো আমাদেরকে এতটা বৈজ্ঞানিকভাবে জীবনে উন্নতির পথে এগিয়ে নিয়ে গেছে, সেই জন্য আমরা এত বছর পরেও এগুলো কিন্তু পালন করে চলেছি। কি অসুবিধা, একটু না হয় পালন করলাম, যার বিনিময়ে যদি আমাদের জীবনে আমরা ফল লাভ করতে পারি ভালো, তাহলে সেটা পালন করতে অসুবিধে কোথায়? ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।